যেই দেশের মধ্যে একটা নেতাকে গালি দিলে তার জন্য আইন আছে, তার জন্য মামলা মোকদ্দমা হয়, আর সেই দেশের মধ্যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে যারা কটূক্তি করে তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত আইন করা হয় না।
রসুলের শানের মানের বিরুদ্ধে যারা কটূক্তি করে ওই সমস্ত নাস্তিক আর মুরতাদদের বিরুদ্ধে রসুলের মর্যাদা রক্ষার জন্য যদি আরেকবার শাপলা চত্বরে যেতে হয়, কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত? আল্লাহ রসুল শোয়া, তার পাশে হযরত আবু বকর সিদ্দিক, তার পাশে ওমর। দাম কত? দাম কত? সবচাইতে বেশি দাম, সবচাইতে বেশি। রসুলের দাম কত এটা তো পরে বলবো। আল্লাহর রসুল যেই মাটিটার মধ্যে শুয়ে আছেন এই মাটির দাম কত? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সেই মাটিটা আল্লাহর আরশের চাইতে রসুলের বডির সাথে যেই মাটিটা লাগা সেই মাটির মূল্য, সেই মাটির দাম, সেই মাটির মর্যাদা আল্লাহর আরশের চাইতে বেশি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কত, রসুলের শান কত, ভালো করে বুঝছেন। আপনারা এই জায়গায় আসছেন, আপনাদের দাম বাড়ছে, সেটাও আল্লাহর রসুলের কারণে। এই মসজিদ, এই মাদ্রাসা, এই সব কিছুর দাম এত বাড়ছে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর রসুলের সম্পর্কের কারণে। ঠিক কি ঠিক না? রসুল দামি, রসুলের সাথে যেই জিনিসের সম্পর্ক হয়েছে সেটাই দাম হয়ে গেছে। ঠিক কি ঠিক না? রসুলের সাথে সাহাবায়ে কেরামের সম্পর্ক, সাহাবায়ে কেরাম দামি হয়ে গেছে। রসুলের সাথে যেই ফেরেশতা আগমন করেছে, রসুলের কাছে যেই ফেরেশতা ওহী নিয়ে আসছে, আল্লাহ রুহুল আমিন বইলা সমস্ত ফেরেশতার সাইয়্যিদুল মালাইকা ঘোষণা করে দিয়েছে, ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছে। আল্লাহ রসুলের কাছে যেই কালাম এসেছে, রসুলের সাথে যেই কালাম, যেই কিতাবের সম্পর্ক হয়েছে, ওই কিতাবকে আল্লাহ তাআলা সমস্ত আসমানি কিতাবের সর্দার বানিয়ে দিয়েছে। আল্লাহ রসুলের সাথে যেটার সম্পর্ক হয় সেটার দামই কথা কয় না, অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই মসজিদ মাদ্রাসার সম্পর্ক, মাদ্রাসায় আল্লাহ রসুলের সাথে সম্পর্ক হওয়ার কারণে এই মাদ্রাসার দামও বাইরে গেছে। প্রত্যেকটা দিনই মাদ্রাসা, প্রত্যেকটা দিনই মাদ্রাসা, মাদ্রাসাও সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান, আর তার মধ্যে যারা থাকে এরাও সর্বশ্রেষ্ঠ। আমি বলতেছি না, আল্লাহ রসুল বলেছেন খায়রুকুম খায়রুকুম, ও দুনিয়ার মানুষ তোমাদের সবার চাইতে শ্রেষ্ঠ মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। মাদ্রাসায় যারা কোরআনে কারীম তেলাওয়াত করে, যারা শিখে, যারা শিখায়, সবাই তোমাদের সবার মধ্যে সর্বশ্রেষ্ঠ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠত্বের বর্ণনা করেছেন। আর আপনি আমি যারা এই মজলিসে আসছি, আমাদের দাম কত, আমাদের মর্যাদা কত? আমাদের মর্যাদা এত বেশি হওয়ার পিছনে কারণও আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঠিক কি ঠিক না? কারণ আমরা একটা পরিচয় নিয়ে এখানে বসেছি। পরিচয়টা হলো আমরা এক আল্লাহর বান্দা, বিশ্ব নবীর উম্মত।
কথা বলেন, আমরা এক আল্লাহর বান্দা, বিশ্ব নবীর উম্মত। এই পরিচয়, এই পরিচয়ের কারণে দাম কত বাড়ছে? এই পরিচয়টার কারণে দাম কত বাড়ছে? পরিচয়ের কারণে দাম বাড়ে না? কথা কয় না, বাড়ে কি বাড়ে না? বাড়ে না? যারা এক সময় পুলিশ প্রোটোকলে থাকতো তারাই এখন জেলখানার মধ্যে। কথা কয় না। যারা এক সময় পুলিশ প্রোটোকল নিয়ে ঘুরতো তারা এখন লেজ গুটাইয়া বিভিন্ন বাসা বাড়িতে পলাইতেছে। ঠিক কি ঠিক না? পার্থক্য কি? হাত নাই হয়ে গেছে, পাও নাই হয়ে গেছে, জামা কাপড় খুইলে গেছে, কিছুই হয় নাই, সেই বডি আছে, শুধুমাত্র পরিচয়টা বদলে গেছে। ঠিক কি ঠিক না? আগে আসিল সরকার, এখন হয়ে গেছে সাবেক। সাবেক হয়ে যাওয়ার কারণে, শুধু পরিচয়ের পরিবর্তনের কারণে সব শেষ। ঠিক কি ঠিক না? তো পরিচয়ের দাম আছে না নাই? দাম আছে না নাই? কত দাম? এই যে পরিচয়, আমি এক আল্লাহর বান্দা, বিশ্ব নবীর উম্মত, এই একটা পরিচয়ের দাম, বিশ্ব নবীর উম্মতের পরিচয়ের দাম কত ভালো করে শুনেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, আমার উম্মত জান্নাতে ঢুকার আগে কেউ জান্নাতে যাইতে পারবে না। দাম কত? আপনি জান্নাতে যাওয়ার আগে কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। দাম আছে না নাই? দাম আছে না নাই? দাম আছে না নাই? এই যে পরিচয়টা, এই পরিচয়টা কি শুধু আমাদের মুখে না বুকেও? ভালো করে বুঝছেন, মুখে না বুকে? মুখে না বুকে? মুখে এই পরিচয়, বুকে এই পরিচয়, এই পরিচয় ধারণকারী গ্রুপ, এই পরিচয় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার পর থেকে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে এই পরিচয় দুইটা গ্রুপ ধারণ করেছে। এক গ্রুপ যারা মুখে ধারণ করেছে, বুকে ধারণ করে নাই। আরেক গ্রুপ যারা মুখেও ধারণ করেছে, বুকেও ধারণ করেছে। এই সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে দেখা গেছে যারা কেবলমাত্র মুখে ধারণ করেছে তারা লাঞ্ছিত অপমানিত হয়েছে, আর যারা বুকে ধারণ করেছে প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিতে দ্বিধাবোধ করে নাই। সুতরাং পরিচয় রসুলের উম্মত পরিচয় মুখে না বুকে? আওয়াজ করে বলেন, মুখে না বুকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আহা, এই পরিচয়টার কারণেই দাম বাড়ে, এই পরিচয়টার কারণেই দাম। তো পরিচয়টার কারণে দাম বাড়ে, আপনি তো রসুলরেই চিনেন না, আপনি তো রসুলকেই চিনেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের শান আর মান কত! কোন নবীর উম্মত? বিশ্ব নবীর উম্মত। বিশ্ব নবীকে এখনো পর্যন্ত চিনলেন না, যার যার খাতিরে রব্বুল আলামিন কায়নাত বানাইলেন, যাকে না বানাইলে আল্লাহ তাআলা পৃথিবী সাজাইতেন না, যাকে না বানাইলে আল্লাহ তাআলা এই কায়নাত সাজাইতেন না, যাকে না বানাইলে আপনি আমি এখানে একত্রিত হইতে পারতাম না, যাকে না বানাইলে আমাদের আপনার কোনো অস্তিত্ব থাকতো না। সেই মহান বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাকে সর্বশ্রেষ্ঠ বানাইছেন। কি বানাইছেন? কি বানাইছেন? সর্বশ্রেষ্ঠ বানাইছেন। যেহেতু তাকে সর্বশ্রেষ্ঠ বানাইছেন, যা কিছু দিছেন সব শ্রেষ্ঠ দিছেন।
সর্বসেরা দিছেন, সর্বে সর্বা দিছেন। যেই জিনিসটাই আল্লাহর রসুলকে দান করেছেন সেটাই শ্রেষ্ঠ দান করেছেন, যেটাই দান করেছেন সেটাই সর্বশ্রেষ্ঠ দান করেছেন, সর্বসেরা দান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মুআজিজা দিয়েছেন। আল্লাহ রসুলের মুআজিজা, আল্লাহ তাআলা এক এক নবী আসছে, কোন নবীকে একটা মুআজিজা, কোন নবীকে দুইটা মুআজিজা, কোন নবীকে পাঁচটা মুআজিজা, কাউকে দশটা মুআজিজা, কাউকে পনেরোটা মুআজিজা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, মুআজিজা নিতে গেছে, আল্লাহ তাআলা কইছে আদম নিয়ে যাও, তবে তোমার পরে আরো সোয়া লক্ষ পয়গম্বর আগমন করবে, তাদের জন্য রাইখা নিতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুআজিজা নিছে, এমন কইরা এক একজন কইরা নবী আসছে। হযরতে মূসা আসছে, মুআজিজা নিছে, হযরত ইব্রাহিম আসছে, মুআজিজা নিছে, হযরত ঈসা আসছে, মুআজিজা নিছে, সব নবী মুআজিজা নিছে। আল্লাহর ভান্ডারের কোনো কিছুর কমতি নাই, সবাই মুআজিজা নেওয়ার পর যা ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহর পালা যখন আসছে, আল্লাহ ডাক দিয়া কয় হাবিব যা আছে সবটাই নিয়ে যান, কারণ আপনার পরে আসার কেউ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আখলাক দিছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা চরিত্র দিছেন, আখলাক দিছেন। আল্লাহ রসুলের আখলাক কত শ্রেষ্ঠ আখলাক, রসুলের আখলাক কত শ্রেষ্ঠ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার গলি দিয়া হাঁটতেছেন, উপকণ্ঠ, মক্কার উপকণ্ঠে তিনি যাইতেছেন। এমন সময় রাস্তার মধ্যে দেখেন একজন বৃদ্ধা নারী, বৃদ্ধা নারী, তার আত্মীয় স্বজন কেউ নাই, তার পাড়া প্রতিবেশী সহযোগিতা করার কেউ নাই। বৃদ্ধা নারী বিশাল বড় একটা গাট্টি মাথার মধ্যে লইয়া যাওয়ার জন্য চেষ্টা করতেছে, নিজেই শরীর নিয়ে হাঁটতে পারে না, গাট্টি নিয়ে কিভাবে হাঁটবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সেইরা বৃদ্ধার মাথার থেকে গাট্টিটা নিজের মাথার মধ্যে নিলেন। বৃদ্ধা বলতেছে, ও যুবক, তুমি আমার মাথার থেকে গাট্টি নিলা, তোমার কি কোনো কাজকাম নাই? আমি তো অনেক দূরে যাব, তুমি আমাকে কতক্ষণ পর্যন্ত আগায়া দিবা? মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়া কয়, যতক্ষণ পর্যন্ত আপনার গন্তব্যে না পৌঁছবেন আমি মুহাম্মদ আপনার গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব নিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ গাট্টি মাথার মধ্যে নিছে। বৃদ্ধা মুহাম্মদুর রাসূলুল্লাহকে যাইতে যাইতে আল্লাহ রসুল জিজ্ঞেস করতেছে, আপনি কোথায় যাচ্ছেন? আপনার কি স্বামী নাই? বৃদ্ধা কয়, স্বামী বহুত আগে মারা গেছে। আপনার কি কোনো সন্তান নাই? সন্তান দুনিয়ার মধ্যে একটাও নাই। আপনি কোথায় যাইতেছেন? আমি এলাকা ছাইরা চলে যাইতেছি। কেন এলাকা ছাইরা চলে যাইতেছেন? কি সমস্যা হইছে আপনার এলাকায়? বৃদ্ধা ডাক দিয়া কয়, দেখো তোমার কাছে বইলা কোনো লাভ নাই। বলেন না একটু। কয়, কি বলবো দুঃখের কথা, জিন্দেগিটা কাটাইলাম এক জায়গার মধ্যে, স্বামীর ঘরের মধ্যে, কিন্তু এক যুবক নাকি মক্কার মধ্যে আগমন করেছে, সে নিজেকে নবীর দাবি দাবি করতেছে এবং সে বাপদাদার ধর্ম থেকে মানুষকে বিতাড়িত করতেছে। কাকে বলতেছে? কাকে বলতেছে? আল্লাহ রসুলকে চিনে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে শুনাইতেছে দুঃখের কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট রসুলের বিরোধিতা করতেছে, কিন্তু আখলাক দেখেন আল্লাহর হাবিবের, তার গাট্টি মাথার মধ্যেই। ওই নারীকে বলতেছে, আপনি কোথায় যাবেন? আমি আপনাকে নিয়ে যাব, কোনো সমস্যা নাই, আপনার গাট্টি আমি বহন করে নিয়ে যাব, আপনার কষ্ট হবে, আপনি চলেন। চলতে চলতে আবার জিজ্ঞেস করলেন যে আপনি এলাকার থেকে যে চলে যাচ্ছেন, যেই লোকের কথা শুই না আপনি চলে যাচ্ছেন, এই লোক সম্পর্কে আর কি কি শুনছেন? ওই বৃদ্ধা ডাক দিয়ে বলতেছে, অনেক কিছুই শুনছি, তিনি নাকি এমন, তার কাছে কেউ যদি যায়, কেউ যদি যায়, যাওয়ার পরে সব তার জন্য পাগল পারা হয়ে যায়। তার কাছে, তার দরবারে যদি কেউ যায় তাহলে তার কথা শোনার জন্য পাগল হয়ে যায়। তার দরবারে যদি কেউ যায় তার চেহারার দিকে তাকাইলে পিছনের সব কিছু ভুলে যায়। তার দরবারে যদি কেউ যায় তার জন্য ফানা হয়ে যায়। তার দরবারে যদি কেউ যায় তার জন্য ফিদা হয়ে যায়। তার দরবারে যদি কেউ যায় তার জন্য কুরবান হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বৃদ্ধা বলেছিল। ওই আবু জাহেলের ধর্মের অনুসারী, আবু জাহেলের দোসর, তারাও এই কথা বলতো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলে তারা নাকি রসুলের জন্য ফিদা হয়ে যায়। ঠিক সাড়ে চোদ্দশো বছরের ইতিহাস, সাড়ে চোদ্দশো বছরের ইতিহাস, সাড়ে চোদ্দশো বছর পরেও ওই সমস্ত আবু জাহেলের প্রেতাত্মারা যারা এখনো পর্যন্ত, আবু জাহেলের প্রেতাত্মা যারা এখনো পর্যন্ত আছে, তারা এখনো পর্যন্ত সেম ডাইলগই কিন্তু নবীর ওয়ারিসদের ব্যাপারে বলে যে মামুনুল হকের কাছে কেউ গেলে তার জন্য ফিদা হয়ে যায়, জুনায়েদ আল হাবিবের কাছে কেউ গেলে তার জন্য ফিদা হয়ে যায়। এই ডায়লগ তাদের ছিল, এখনো পর্যন্ত আছে। স্পষ্ট বলতে চাই, নবীর জন্য যেমন মুমিন মুসলমান ফিদা ছিল, উলামায়ে কেরামের জন্য ফিদা থাকবে। তোমাদের বিরোধিতার দ্বারা কিছুই যাবে না, কিছুই যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে ফিদা হয়ে যায়, কুরবান হয়ে যায়। মহিলা এই কথা বলছে, আল্লাহর রসুল ওই মহিলাকে নিয়ে গেছেন। নিয়ে যায় তিনি যেখানে যাইতে চান সেই জায়গায় যাওয়ার পর গাট্টি যখন নামাইতেছেন, মহিলাটা ডাক দিয়া বলতেছে, ও যুবক, তোমার মতন ভালো মানুষ যদি আরেকজন পাইতাম, তোমার মতন ভালো মানুষ যদি এই জমিনের মধ্যে থাকে, ওই জমিনের মধ্যে তো কোনো অশান্তি হইতে পারে না। তোমার মতন মানুষ আমার আত্মীয় স্বজন কেউ কাছে আসলো না, কোনো আত্মীয় স্বজন সহযোগিতার জন্য আসলো না, কাছের মানুষ আসলো না, পরিচিত মানুষ আসলো না, তুমি কোত্থেকে কোন যুবক অপরিচিত মানুষ হয়েও আমি বৃদ্ধাকে এইভাবে সহযোগিতা করলা, তুমি কতই না উত্তম আখলাকের মানুষ, তুমি কতই না উত্তম চরিত্রের মানুষ, তুমি কতই না ভালো মানুষ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে, তোমার নাম কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার থেকে টুপরিটা নামায়া, গাট্টিটা নামায়া বৃদ্ধের সামনে হাতটাকে জোর করে দাঁড়িয়ে আল্লাহর রসুল বললেন, আপনি এতক্ষণ পর্যন্ত যেই যুবকের ব্যাপারে খারাপ মন্তব্য করেছেন, এতক্ষণ পর্যন্ত যেই যুবকের ব্যাপারে অভিযোগ করেছেন, আমি সেই যুবক।
এই কথা বলার সাথে সাথে বৃদ্ধা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে এই ঘোষণা দিয়ে মুসলমান হয়ে গেলেন যে যেই যুবকের এত সুন্দর চরিত্র হতে পারে সে কখনো ধর্মদ্রোহী হতে পারে না, ধর্মদ্রোহী হতে পারে না। আল্লাহ রসুলের আখলাক কত আলা, আল্লাহ রসুলের আখলাক কত উচ্চ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক যেমন উঁচা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য এমন উঁচা। কথা কয় না, সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য রসুলের সৌন্দর্যের চাইতে শ্রেষ্ঠ সৌন্দর্য আল্লাহ পৃথিবীতে বানাই নাই কিছু, বানাই নাই কিছু। হযরতে আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি রসুলের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বলছেন, আল্লাহ তাআলা তো সুন্দরটাকে বানায়া সেই সুন্দরটারে একশোটা ভাগ করছে। কয়টা ভাগ? একশো ভাগ করছে সৌন্দর্য নামক জিনিসটাকে। ভাগ কইরা ওই একশো ভাগের মধ্য থেকে একটা ভাগ নিছে, নিয়ে ওই ভাগটাকে দুইটা টুকরা করছে। কয় টুকরা? দুই টুকরা কইরা সেরে এক টুকরা দিয়া আল্লাহ তাআলা পুরা পৃথিবীর যত সুন্দর জিনিস আছে সব বানাইছে। আরেক টুকরা দিয়া হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছে। এই জন্য হযরত ইউসুফকে সৌন্দর্যের অর্ধেক বলা হয়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সুন্দর করে বানাইছে আল্লাহ তাআলা, ওইটাও একশো ভাগের এক ভাগের অর্ধেক। আর আরেক অর্ধেক দিয়া সেইরা আল্লাহ তাআলা পুরা কায়নাত বানাইছেন। উনি কিতাবের মধ্যে লেখছেন যে বাকি যে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ ছিল, ওই নিরানব্বই ভাগ দিয়া আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহকে বানাইছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ কত সুন্দর, কত সুন্দর। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নারে তাকবীর, নারায়ে তাকবীর। খতিবে বাঙ্গালের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত এলাকাবাসী, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া কোরআনিয়া নূরে মদিনা মাদ্রাসা মসজিদ ও এতিমখানার বার্ষিক জিকির ও দোয়ার মাহফিলের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, কারা নির্যাতিত মজলুম আলেদি আলেমে দ্বীন, ফ্যাসিবাদ জুলুম সরকারের নির্যাতিত আলেমে দ্বীন খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বরকাতুহুম আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আপনারা যারা এখন এদিক সেদিক দাঁড়িয়ে আছেন, আপনারা সকলেই বসে পড়ুন। ওলামা একরামদের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনুন।
সকলেই বলে আলহামদুলিল্লাহ।
সকলেই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমান শ্রদ্ধেয় আব্বাজান দামাত বারাকাতুহুম চলে আসছেন। আমি আমার আলোচনা আল্লাহর রসুলের শান আর মান বলা শুরু করলে পৃথিবীতে কোনো খতিব, কোনো লেখক, কোনো বালিক, কোনো মুফাসসির কারো পক্ষে রসুলের শানের হাজারো লাখো ভাগের একটা জাররা পরিমাণ আদায় করা সম্ভব নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তো শান বাড়াইছেন, বাড়াইছেন আল্লাহ, আল্লাহ ঘোষণা করে দিছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ও আমার হাবিব আপনার শান আমি বাড়াইয়া দিছি, সুতরাং বাড়াইতে আর কেউ পারবে না। আর কি বাড়াবে? বাড়ানোর যা ছিল পুরাটাই তো আমি বাড়াইয়া দিছি, এর উপরে তো আর বাড়তি কোনো কিছু নাই, বাড়তি কোনো কিছু নাই। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানায়া সেইরা আরশের নিচে রাখছেন। কোথায়? হযরত আদমের বডিটাকে সর্বপ্রথম তৈরি করে দুনিয়ার চল্লিশটা জায়গা থেকে মাটি নিয়ে আল্লাহ তাআলা আদমের বডিটা বানাইছেন, বানায় আরশের নিচে নিয়ে রাখছেন, আল্লাহর আরশের নিচে। সেখান থেকে আদমকে আল্লাহ তাআলা রূহ দিয়া সেইরা জান্নাতের মধ্যে ঢুকাইছেন, জান্নাত থেকে আল্লাহ তাআলা দুনিয়ায় নামাইছেন, দুনিয়ার থেকে হযরত আদম ইন্তেকালের পরে তার রূহটাকে আল্লাহ প্রথম আসমানে নিয়ে রাখছেন। এটা হলো নবীদের মধ্যে সর্বোচ্চ মর্যাদার নবী, যিনি অনেক উপর পর্যন্ত গেছেন, মানে আল্লাহর আরশের নিচ পর্যন্ত। কোন পর্যন্ত? কোন পর্যন্ত? তাও ভিতরে রূহ থাকা অবস্থায় নয়, শুধু বডিটা আল্লাহর আরশের নিচ পর্যন্ত গেছে। আর আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শান আর মান কত, রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহর শান কত। রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে মেরাজের রাত্রে হাতিমে কাবার থেকে বাইতুল মুকাদ্দাস হইয়া আসমানে উঠানো শুরু করছেন। প্রথম আসমানে যখন নিছেন, পুরা দুনিয়া আল্লাহর রসুলের নিচে, পুরা মাখলুকাত আল্লাহর রসুলের নিচে, পুরা সৃষ্টি জীব আল্লাহর রসুলের নিচে। প্রথম আসমানে গিয়া হযরত আদমের সাথে মুলাকাত, দ্বিতীয় আসমানে গেছেন হযরত ঈসার সাথে মুলাকাত, তৃতীয় আসমানে গেছেন এক এক নবীর সাথে মুলাকাত করতে করতে সপ্তম আসমানে গিয়া হযরত ইব্রাহিমের সাথে মুলাকাত হইছে। সমস্ত নবী নিচে, সপ্তম আসমানের উপরে আল্লাহ সিদরাতুল মুনতাহা নিচে, ওই পর্যন্ত জিবরাইলের বর্ডার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিচে রাইখা রাসূল উপরের দিকে গেছেন, আল্লাহর আরশের নিচ পর্যন্ত গেছেন। হযরত আদমকে যেই জায়গায় শোয়াইছিল ওই জায়গা অতিক্রম করে রাসূল সোজা আল্লাহর আরশ পর্যন্ত গেছেন। রসুলকে আল্লাহ তাআলা কোন মান দিছে, শান দিছে, তার শান বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। আল্লাহর রসুলের শানের আলোচনাটা এই জন্য উঠাইছি, ও আমার মুসলমান ভাইয়েরা, বড় দুঃখ আর বেদনার সাথে বলতে হয়, গত পাঁচই আগস্টে সরকার পরিবর্তন হয়েছে। যত মানুষ বিগত সতেরোটা বছর পর্যন্ত যেই দাবিগুলো কোনোভাবেই আদায় করা সম্ভব হচ্ছিল না, সমস্ত দাবি নিয়ে সবাই মাঠে নেমেছে, দাবি আদায়ের জন্য উদ্গ্রীব হয়েছে। ফ্যাসিস্ট চলে গেছে, স্বৈরাচার চলে গেছে, আমরা আমাদের দাবি আদায়ের মোক্ষম সুযোগ পেয়েছি, সেই সুযোগ নিয়ে মাঠে নেমেছে। আশ্চর্যের বিষয়, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যেই দেশের রসুলের শানের মানের বিরুদ্ধে যারা কটূক্তি করে, ওই সমস্ত নাস্তিক আর মুরতাদদের বিরুদ্ধে রসুলের মর্যাদা রক্ষার জন্য যদি আরেকবার শাপলা চত্বরে যেতে হয়, কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত?
নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আজকের প্রধান মেহমান খতিবে বাঙ্গাল আল্লামা।